দীর্ঘদিন পর শ্বশুর বাড়িতে আসলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। রান্না করে নিজ হাতে খাওয়ালেন চিত্রনায়িকা শবনম বুবলি। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, গতকাল চিত্রনায়িকা শবনম বুবলিকে সঙ্গে নিয়ে গ্রামের মেটোপথ দিয়ে গাড়ি নিয়ে শ্বশুরবাড়িতে গিয়েছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। সেখানে গিয়েই শ্বশুর শাশুড়ি এবং বুবলির বোন সহ তাদের বাচ্চাদের সঙ্গে ক্যামেরাবন্দী হয়েছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। এমন একটি স্থির চিত্র সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত হয়েছিল। এর মধ্যে আবারও ঢালিউড কুইন শবনম বুবলি এবং ঢালিউড সুপারস্টার শাকিব খানের একটি ছবি ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ছবিটিতে দেখা যাচ্ছে খাবার টেবিলে বসে আছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। শাকিব খানের কাঁধের উপর হাত রেখে ক্যামেরাবন্দী হয়েছেন চিত্রনায়িকা শবনম বুবলি। ছবিটি দেখেই স্পষ্ট ধারণা করা হচ্ছে দীর্ঘদিন পর স্বামী শাকিব খানকে সঙ্গে করে বাবার বাড়িতে নিয়ে এসে তার পছন্দের বিভিন্ন খাবারের আইটেম তৈরি করে তাকে খাওয়াচ্ছেন ঢালিউড কুইন শবনম বুবলি। ছবিটিতে ঢালিউড সুপারস্টার শাকিব খানের সঙ্গে চিত্রনায়িকা শবনম বুবলিকেও বেশ দূরদূরান্ত লুকেই দেখা যাচ্ছে। ধারণা করা হচ্ছে তারা সুখে এবং শান্তিতে আছেন, এমনই একাধিক মন্তব্য রয়েছে সোশ্যাল মিডিয়ায়। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।